সুপ্রভাত বন্ধুগণ, আপনাদের সকলের কুশল কামনা করছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের আমি কামাল স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। এগিয়ে আসছে আর্জেন্টিনার বিশ্বকাপ 2026-এর প্রস্তুতি ম্যাচ। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের কোচ লিওনেল স্কালোনি ডেকেছেন প্রায় 30 জন খেলোয়াড়কে। তারা একে একে আসছেন আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্সে। আগামী 6 তারিখ ভোর 6টায় আমাদের সময় আর্জেন্টিনা মাঠে নামবে চিলির বিপক্ষে এবং এই খেলাটি হবে আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্সের স্টাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে, যেখানে 86,000 আর্জেন্টাইন দেখবে তাদের প্রিয় দলের খেলা। আমন্ত্রিত দলের খেলোয়াড়গণ সকলেই আসছেন, কেউ কেউ এখনও আসেননি। সমস্ত খবর সংগ্রহ করা হয়েছে মুন্ডোআলবিসেলেস্তে.com নামক আর্জেন্টিনার বিখ্যাত সংবাদ মাধ্যম এবং তাদের এক্স হ্যান্ডেল থেকে। এখনও দলে যোগ দেননি পাওলো দিবালা। গতরাতে তাদের খেলা ছিল, হয়তোবা আজকে অর্থাৎ আজ বুধবার যে কোনো সময়, যেহেতু তাদের সাথে আমাদের সময়ের অনেকটাই ডিফারেন্স, কাজেই যে কোনো সময় পাওলো দিবালা দলে এসে পৌঁছাবেন। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এলেন আলেহান্দ্রো গার্নাচো, লন্ডন থেকে এলেন কার্বনি, এছাড়াও লন্ডন থেকে এসে পৌঁছেছেন গতকালই লিসান্দ্রো মার্টিনেজ এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। তারা বিমানবন্দরে ফটো সেশনও করেছেন। দলে এসে পৌঁছেছেন নতুন মুখ ভ্যালেন্টিন কাস্তেলানোস, তিনি এসেছেন সিরি আর প্রফেশনাল ক্লাব লাজিও থেকে। এছাড়াও Rodrigo De Paul, Emiliano Martinez, তারা সবাই পূর্বেই এসেছেন। আমি আপনাদের জানিয়েছিলাম, সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। ইতিমধ্যেই স্টেডিয়ামে যেন কোনো আর্জেন্টাইন দর্শক কোনো হাঙ্গামা সৃষ্টি না করে এ ব্যাপারে অনুরোধ জানিয়েছে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের খেলোয়াড়গণ। যারা আসেনি তারা আসবেন এবং যারা এসেছে তারা তো এসেছেন, আর সেই তাদের নিয়েই ইতিমধ্যেই মাঠে।
প্র্যাকটিস শুরু করে দিয়েছে আর্জেন্টিনা ন্যাশনাল ফুটবল টিমের খেলোয়াড়গণ। আর এই খেলোয়াড়গণের প্র্যাকটিস নজরদারি করছেন আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের কোচ লিওনেল স্কালোনি। লিওনেল মেসির ইনজুরির কারণে তিনি যে খেলতে পারছেন না, তারপরেও ক্যাপ্টেন্সি লিওনেল মেসির কাছেই থাকবে বলে জানিয়েছেন এক আলোচনায় লিওনেল মেসি। এবং মুন্ডোআলবিসেলেস্তে.com জানাচ্ছে, রড্রিগো ডি পল অথবা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার কিংবা লিসান্দ্রো মার্টিনেজ অথবা ক্রিস্টিয়ানো রোমেরো অর্থাৎ কুটি রোমেরো, এই চারজনের যে কেউ হাতে নিতে পারেন ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড আপাতত এই দুটি খেলার জন্য। আবার আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি তিনি ঘুরিয়ে ফিরিয়েও দেখতে পারেন কে সুন্দর করে খেলা পরিচালনা করতে পারে। আগামী 6 তারিখে রয়েছে চিলির বিপক্ষে খেলা, 11 তারিখে রয়েছে কলম্বিয়ার বিপক্ষে খেলা। এই দুটি খেলা নিয়ে আমি আলাদা আলাদা করেই আপনাদের তথ্য পরিবেশন করব। আপনারা মনে হয় অনেকেই জানেন, উরুগুয়ের চ্যাম্পিয়ন ফুটবলার লুইস সুয়ারেজ তার জাতীয় দল থেকে অর্থাৎ আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। এ প্রসঙ্গে আজকে আমার দ্বিতীয় ভিডিও পাবেন বিকেল নাগাদ। আপনাদের আরও একটি জানিয়ে নেই, আমার যে দ্বিতীয় চ্যানেল রয়েছে কামালের বিবিধ, সেই চ্যানেলে প্রখ্যাত লেখক নিমাই ভট্টাচার্যের মেম সাহেবের চতুর্থ পাঠ সামনে শুক্রবার আসছে। ইতিমধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পাঠ হয়ে গেছে। এগুলি আপনি ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন। আমার কামালের বিবিধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের এই চ্যানেলটিও আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বলছি, আমার সাথে থাকুন, আমি আপডেটেড নিউজ আপনাদের দিতে বদ্ধপরিকর। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের সাথে এতক্ষণ রইলেন, সে কারণে অনেক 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 ধন্যবাদ।